সবাই নেমে গেছে এখানে, এই যে বৌদি দাদা, আমরা চলে যাচ্ছি। গাড়ি দাঁড়ানো আছে, কোন গাড়িতে যাবো এখনো ঠিক জানি না। গাড়ি স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
বিল্লিগ্রাম, বিল্লিগ্রামের গাড়ি অন্য।
ফাইনালি আমরা জিপে উঠে গেলাম, দেখতেই পাচ্ছ তোমরা, আমরা জিপে যাচ্ছি। তো ফাইনালি জিপ চালানো স্টার্ট করে দিয়েছিল। আর দেখতেই পাচ্ছ তোমরা সামনের ভিউটা কত সুন্দর, কি বলবো, তোমরা না আসলে জানতেই পারবে না ভিউটা কত সুন্দর। আর এখানে দেখো চারিদিক সবুজ আর সবুজ। আর আমরা যে পথে যাচ্ছিলাম তার সাইডে দেখো সমুদ্র আছে। আর এখানে কেয়া গাছের ভর্তি বাগান, কি বলবো, চারিদিক সবুজ আর সবুজ, তো দেখে মনটা খুশ হয়ে গেল একদম। আর এখানে আগে গিয়ে দেখলাম দুটো ছাগল আসছিল, ভাবছিলাম ওদের সঙ্গে একটু ক্লিক করবো, কিন্তু সেটা আর হলো না, কেন কি জিপের ড্রাইভার দাঁড়াবে না এটাই বলছিল। তারপরে আগে গেলাম, দেখো চারিদিক সবুজ আর সমুদ্রটা কত সুন্দর বলো তো। তোমাদের কার কার কাছে ভালো লেগেছে আমার এই সমুদ্রের ভিউটা, প্লিজ কমেন্টে জানিও আমাকে। আর আগে দেখো এখানে একটা পোলও আছে। অনেকবার এসেছি কিন্তু এইসব সমুদ্রে আসার টাইম পাইনি, আর কোনোদিন নামিও নি এইসব জায়গা। জাস্ট ভিডিও তুলছি এখনই, দেখে মনটা সন্তুষ্ট করছি। আর এখানে দেখো কাঁচা রাস্তায় চলে আসলাম, রাস্তাটা খুবই খারাপ ছিল। রাস্তাটা খারাপ হওয়ার কারণে কি বলবো, পুরো গা হাত পা ব্যথা হয়ে গেছিলো। ফাইনালি আমরা পৌঁছে গেলাম বিলি গ্রাউন্ড বাজারে। এবার আমাদের হচ্ছে নামার পালা। তো বাজার থেকে ঘরটা বেশি দূর নয়, 5 মিনিটের মতন লাগবে, 5 মিনিটও লাগবে না। তো ফাইনালি পৌঁছে গেলাম। তো ভিডিওটি কেমন লাগলো তোমাদের?